আজকে রাতে এটা দিয়েই ডিনার করা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধন ঘর কিচেন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে 31শে ডিসেম্বর উপলক্ষে বাসায় বাইরে থেকে একটা ফুল মুরগির, আস্ত মুরগির গ্রিল নিয়ে আসা হয়েছে, এই যে দেখুন। তো আজকে রাতে এটা দিয়েই ডিনার করা হবে। আর এখানে ফুল মুরগিটাই পিস করা আছে। আর এর সাথে আজকে নিয়ে আসা হয়েছে দুটা বাটার নান নিয়ে আসা হয়েছে। সঙ্গে এখানে মেয়োনিজ দেওয়া আছে, আর সাথে শসাও দিয়ে দিছে সাথে। আর এই যে সেই বাটার নানগুলো, এই যে দেখুন। তো আজকে এগুলো দিয়ে ডিনার করা হবে।